বন্যার পানি নেমে যাওয়ার পর ক্ষয়ক্ষতি নিরূপণ করে সমন্বিতভাবে কাজ করার নির্দেশ দিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বানভাসী মানুষের সাহায্যার্থে দেশের সর্বস্তরের মানুষ এগিয়ে আসায় অভিভূত বলে জানান প্রধান উপদেষ্টা। এনজিও প্রতিনিধিদের সঙ্গে বৈঠকে এসব কথা বলেন তিনি। বৈঠক শেষে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম সাংবাদিকদের এসব কথা জানান। তিনি বলেন, বন্যার পানি নেমে গেলে সমন্বিতভাবে স্বাস্থ্য ও খাদ্য ঝুঁকি নিয়ে কাজ করার আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা। প্রয়োজনে বন্যার্ত এলাকায় সমন্বয় করে ত্রাণ পাঠানোর ব্যাপারেও ডক্টর ইউনূস জোর দেন। বৈঠকে এনজিও প্রতিনিধিদের জোন ভাগ করে ত্রাণ কার্যক্রম পরিচালনার জন্য পরামর্শ দেন প্রধান উপদেষ্টা।
পানি তো আমরা যেটা দেখছি যে নামা শুরু হয়েছে, এরপরে যেই কাজটা সেটা আসলে সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট। অনেকের ঘর বাড়ি হয়তোবা ভেঙে গেছে, অনেকের বাসার কিছুই নাই, তাদের ইউটেন্সিল থেকে কোনো কিছুই নাই। এই যে তাদেরকে বা এরপরে যেটা হয় যে ওয়াটার বোর্ন ডিজিজ হয়, হেলথ রিলেটেড সমস্যাগুলো উদ্ভূত হয়, সেইটা কিভাবে সমন্বিত উদ্যোগ নিয়ে ট্যাকেল করা যায়।